এক রাইতের বৃষ্টিতে পাত্রের মেঝে আডো মান পানি দে, বহুদিন পরে পানি দেখলাম, মনটা একবারে জোড়াই গেছে গা, একবারে শান্তি শান্তি। আজ আট নয় বছর পরে দেখলাম হেতের বিলের মাঝে পানি। আল্লাহ, এই পানি দেখে তোমার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। পানি অনেক বছর পরে দেখছি, অনেক শখের জিনিস। পানি দেখে আমার অনেক ভালো লাগছে। তা আপনার কেমন লাগছে?
আমি তো হুশিতে পারতেছি না, নাইমা করতে নাচি হেন কি মাছ ধরে এরা? এ বৃষ্টির পানি মাছ হইব করতে
না, ওই কাঁটাটাতে উঠবো না।
অবস্থা দেখ মানুষের, এটা কেন সুজাইতা রাখো।
কলা গাছ কাটতে আর একটু পানি হইলে তো ইয়া।